হাতে গোনা আর কয়েকটা দিন বাকি দুর্গাপুজোর, এরই মাঝে শুরু হয়ে গিয়েছে তোড়জোড় এবং আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই আহ দুর্গাপুজোই মাতবে বাঙালি। তারই আগে চলছে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, দেখতেই পাচ্ছেন দোকানে দোকানে ভিড়। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি মেসার্স রাধাশ্যাম অ্যান্ড কোন মূলচাঁদ আগরওয়ালাতে। সেখানে আপনারা পাচ্ছেন একদিকে নানান শাড়ির অপূর্ব কালেকশন, বাংলার তাঁত, সিল্ক, বালুচরি, বেনারসি থেকে শুরু করে নানান ধরনের শাড়ি। তার সঙ্গেই পাওয়া যাচ্ছে মেয়েদের জন্য রেডিমেড কিছু জিনিস এবং ঘর সাজানোর বিছানার চাদর, ছেলেদের জন্য জামা প্যান্টের ছিট থেকে শুরু করে প্রতিটা জিনিসই পেয়ে যাচ্ছেন এক ছাদের তলায়। আমরা দেখে নেবো কি কি কালেকশন রয়েছে এবারে দুর্গাপুজোয়। রয়েছে মেসার্স রাধাশ্যাম এন্ড কোম্পানি মূলচাঁদ আগরওয়ালাতে। আমাদের সঙ্গে রয়েছেন মৃগাঙ্ক আগরওয়াল, সোনুদা বলেই সবাই চেনেন তাকে। জেনে নেবো তার থেকে এবারে পুজোর বিশেষ কালেকশন কি রয়েছে এবং কোন ধরনের শাড়ি মানুষ চাইছেন বেশি। দাদা, পুজো তো আর বেশি দিন নেই এবং শেষ মুহূর্তে তোড়জোড় চলছে, দেখতেই পাচ্ছি।
একদম তোড়জোড় চলে এসছে।
হ্যাঁ, তো কি কি শাড়ি এবারে স্পেশাল এবং কোন ধরনের শাড়ি মানুষ চাইছেন এবছর?
এবছর শাড়ির মধ্যে সব থেকে বেশি চাহিদার মধ্যে আছে পচমপল্লি, পিওর পচমপল্লি থেকে আর্টিফিশিয়াল পচমপল্লি যেটা এসছে, তার সঙ্গে আমাদের এসছে মসলিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু কি কি শাড়ির কালেকশন বা কোন ধরনের শাড়ি।
হুম, যেমন পচমপল্লিতে
হ্যাঁ,
এই বছর পুজোর সব থেকে বেশি চাহিদা পচমপল্লি, বিভিন্ন রেঞ্জে মোটামুটি পচমপল্লি হাজার থেকে শুরু করে তিন হাজার চার হাজার পর্যন্ত আছে, প্লাস পিওর পচমপল্লিও আছে, পল্লিও আছে।
পচমপল্লী বিভিন্ন রেঞ্জের মনে হয় আপনার কাছে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, পিওর পচমপল্লিও আছে। আচ্ছা আচ্ছা,
পিওর পচমপল্লি বলতে গেলে তোমার আট হাজার ন হাজার সব রেঞ্জ আছে।
ন হাজার ওরকম। আচ্ছা,
এটা যেমন মসলিনের মধ্যে আছে, মসলিন মোটামুটি ওই সাতশো আটশো থেকে শুরু করে আপ টু দু হাজার পর্যন্ত আছে, প্লাস পিওরের মধ্যেও আছে, পিওর সিল্কের মধ্যে পচমপল্লিও আছে, তার সঙ্গে আপনার তসরের মধ্যে নেই, সিল্কের মধ্যে আছে।
মাসলিনও এবারে শুরু। আচ্ছা, পিওরের মধ্যে আছে। আচ্ছা, সিল্কের মধ্যেই আছে।
হুম
তো এবারে তো পাচামপল্লির কালেকশন আমরা দেখলাম, তার সঙ্গে যেগুলো ট্র্যাডিশনাল শাড়ি, হ্যাঁ,
হুম তার সঙ্গে সঙ্গে আমাদের ট্র্যাডিশনাল শাড়ি, আমাদের গরদ,
গরদ, একদম গরদের মধ্যেও নতুনত্ব আসছে মনে হয় একটু।
গরদের মধ্যে বেশ গরদ থেকে একটু সফট করা হচ্ছে, তার সঙ্গে কালার গরদও কিছু আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে গরদ মানে আমরা যেটা জানতাম আগে যে এক কালারের একটা বডি হবে আর শুধু পাড়, সেখান থেকে আজকে মানে মানুষ যেমন চাইছেন তার উপরে ভিত্তি করে সম্ভবত।
হুম পার হুম বৃদ্ধি করে গরদ আমার কাছে পিওর গরদ যেটা আছে মোটামুটি চার হাজার থেকে শুরু করে আট ন হাজার পর্যন্ত গরদ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পর্যন্ত গরদ আছে।
তার সঙ্গে আর্টিফিশিয়াল গরদও আছে, যেগুলো হাজার থেকে শুরু করে দু হাজার আড়াই হাজারের মধ্যে ওদের চলে আসবে।
আচ্ছা, দু হাজার আড়াই হাজারের মধ্যে হয়ে যাচ্ছে
লুকিং দেখতে একেবারে একই মনে হয়, কিন্তু কোয়ালিটি আলাদা।
একই। আচ্ছা, কোয়ালিটি ডিফারেন্স থাকবে, সে তো অবশ্যই, টাকার ডিফারেন্স আছে যেখানে সেখানে তো কোয়ালিটি ডিফারেন্স থাকবে।
আর অবশ্যই এইটা যেমন আছে রেশম কাতান, এটা হলো কাতান পিওরের মধ্যেই, কিন্তু জরি নয়, রেশম দিয়ে বোনা, বোনা রেশম কাতান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রেশম দিয়ে বোনা। এগুলোর কিরকম প্রাইসের মধ্যে আসছে?
রেশম কাতান মধ্যে পাঁচের মধ্যেই হয়ে যাবে, হয়ে যাবে লাইট ওয়েট একদম।
আচ্ছা আচ্ছা। এবং খুব লাইট ওয়েট এই শাড়িগুলো, মানে যে যেমন ভাবে পারবেন ক্যারি করতে পারবেন, এটা একটা সুবিধা।
এটা যেমন আমাদের বাংলার বিষ্ণুপুরি শিল্পপুরি হ্যান্ড ব্লকের ওপর আছে, চির নতুন
আচ্ছা, এটা চির নতুন চিরপুরাতন শাড়ি, মানে এটার কোনো রিপ্লেসমেন্ট হয় না।
নেই।
এরকম একটা মনে হয় সবারই ওয়ার্ড্রপে একটা আছেই।
হুম হ্যাঁ, যেমন চাই, যেমন এবছর যেমন আমাদেরই বাংলা নতুন আইটেম বেরিয়েছে, স্বর্ণচুরি ছিল যেটা ফিগারের উপর ছিল, মানে আমরা রামায়ণ মহাভারতের গল্পের মধ্যে দেখতে পেতাম, কিন্তু এখন ফিগার ছাড়া নতুন বার করেছে গোলাপ স্বর্ণচুরি,
এবার নতুন করে অন্য রং অবশ্যই চাই আর কি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা তার মানে এবারে নতুন একটা স্পেশাল একটা আইটেম, তার মধ্যে এটা আবার ডুয়াল টোনও আছে।
একদম নতুন আইটেম, একদম নতুন নতুন। তো তসরের বিষয় বাংলা স্বর্ণচুরি যেটা পাই ফিগারের মধ্যেই থাকে, যেটা মহাভারত রামায়ণকে নিয়ে এটা থাকে, এবারে কিন্তু ফিগার ছাড়া পুরোটাই করা হয়েছে, করা হয়েছে, পুরো ডুয়েল টোন আছে।
এই যে স্বর্ণচুরি, যেটা আমরা মোটিভ দেখতেই বেশি অভ্যস্ত। হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিগার থাকে, পুরোটাই গোলাপ স্বর্ণচুরি, এবং এখানে একটা ডুয়াল টোনও আছে। হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে যেমন এটা আমাদের বাংলারই বিষ্ণুপুরের শিল্পপুরি করা,
হ্যাঁ, এটা মানে কলাক্ষেত্র বিশ্ব বাংলা,
কলাক্ষেত্রই বিশ্ব বাংলা
কলাক্ষেত্র বা বিশ্ব বাংলা এই দুটো নামেই প্রসিদ্ধ।
যা হুম না প্রসিদ্ধ, এটা সিল্কের মধ্যে আছে, কিন্তু এটাতে নতুন অ্যাডিশনাল এবারে যেটা আমরা করেছি সেটা হচ্ছে তসরের ওপর, তসরের ওপর যেটা এবছর নতুন অ্যাডিশনাল।
এটাও আমাদের সেই বাংলার ছোঁয়া। এটা সিল্কের। আচ্ছা, তসরের উপরে। আচ্ছা, তসরের উপরে কলাক্ষেত্র, বাহ, তসরের উপরেও কলাক্ষেত্র পাওয়া যাচ্ছে।
আগে খালি সিল্কের উপরই ছিল, এবছর কিন্তু তসরের ওপর
দাদা এর মাঝে দেখাতে দেখাতে একটু অফার গুলো বলে দিন, কি কি রয়েছে, অফার কি পাবে?
পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এর মাঝখানে অফার যেটা আছে আমাদের হাজার টাকা মিনিমাম কেনাকাটি থাকলেই একটা কম্পালসারি গিফট, যেটা আমরা পুজোর পর সমস্ত বিল, মানে আপনি পাটে পাটে করে যদি থাকে সমস্ত বিল একসঙ্গে যোগ করে যেমন ভ্যালু হবে তেমনি একটা গিফট দেওয়া হবে হবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে গোটা পুজোর পর্ব ধরে আপনারা কিনুন, কিনতে থাকুন, এবং অবশ্যই যে বিলগুলো আপনারা পাচ্ছেন দোকান থেকে সেই বিলগুলো সঙ্গে রাখুন।
হ্যাঁ
তারপরে যে নির্দিষ্ট ডেট বিলের মধ্যে উল্লেখ করা আছে কোন দিন থেকে কোন দিন পর্যন্ত উপহার পাওয়া যাবে, সেই দিনে সমস্ত নিয়ে চলে আসুন, উপহার নিয়ে চলে যান।
হবে সে সব জিনিস। এবারে এটা হচ্ছে আমাদের সাউথে একটা স্বর্ণচুরি প্যাটার্ন করেছে, সাউথ সিল্কের পুরি পুরি মানে টোটাল লুকিংটা স্বর্ণচুরিরই, কিন্তু প্রোডাকশন সাউথের, সাউথের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুর্গাপুজো মানেই নানান শাড়ি, এবং সেই নানান শাড়ি
দুর্গা পুজো মানে প্রচুর আইটেম, এবার এবছর প্রচুর আইটেম, মানে চাইলেও আমি আধ ঘন্টার মধ্যে দেখিয়ে শেষ করতে পারবো না।
<laughs> প্রচুরের মধ্যেই কিছু কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের, এবং আরো যে আইটেম গুলো।
না, এটাও পিওরের মধ্যে আছে, সাউথেরই, হ্যাঁ কাঞ্চিপুরের মধ্যে আছে।
আচ্ছা
এইগুলো আপনার এই ছয় মানে কাঞ্চিপুর আমাদের স্টার্টিং হচ্ছে সাড়ে চার থেকে, পিওর কাঞ্চিপুরের সাড়ে চার থেকে স্টার্টিং।
আচ্ছা, হুম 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 হুম,
এবারে ওপর দিকে দশ বারো চোদ্দো পর্যন্ত আমার কাছে রেঞ্জ আছে।
মানে একদম যার যেমন ব্যয় করতে চাইবেন তিনি সেরকম তার মধ্যে নানান ধরনের শাড়ি পেয়ে যাবেন।
পিওর দরকার সে পেয়ে পেয়ে যাবে পেয়ে যাবে পেয়ে যাবে।
এবং এই স্বল্প সময়ের মধ্যে কিছু পরিমাণ শাড়ি আপনাদের আমরা দেখাচ্ছি, যেহেতু ভিডিও বড় হয়ে গেলে অসুবিধা হয়।
এটা সমস্যা, ওটা কিছু সমস্যা হয়েছে। হুম,
আপনাদের আরো যে কালেকশন আছে সেটা দেখার জন্য অবশ্যই আসতে হবে শান্তিনিকেতন রোডে মেসার্স রাধাশ্যাম এন্ড কোম্পানি মূলচাঁদ আগরওয়ালাতে। পুজো যত এগিয়ে আসে মেয়েদের মনে একটা চিন্তা শুরু হয়, শেষ মুহূর্তে গিয়ে টেলারকে জিনিস দিলে আদৌ পুজোর আগে পাওয়া যাবে তো? তারই মুশকিল আসান রয়েছে রেডিমেড সেকশনে। আমরা চলে আসবো রেডিমেড সেকশনে কি কি আছে দেখার জন্য। সেখানেও রয়েছে অভূতপূর্ব কালেকশন, যাতে করে সেই চিন্তা মুক্ত হয়, একেবারে নিয়ে গিয়ে পুজোর দিনে পড়া, কোনো চিন্তার ব্যাপার নেই। দাদার কাছে আসবো এবারে নতুন কি কালেকশন আছে।
এবছর নতুন এসছে চুড়িদার কট সেট ওপর।
আচ্ছা,
এবছর নতুন কট সেট, লেন্থ একটু কম থাকে কুর্তির, তার সঙ্গে পায়ে কাজ করা।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা হলো কট সেট। এবছর পুজো খুব ভালো আইটেম।
আচ্ছা
এর মধ্যে প্রিন্টেডের মধ্যে কয়েকটা কট সেট আছে, মানে ভ্যারাইটিস আছে, যে যেমন চাই।
আচ্ছা, যে যেমনটা নিতে চাইবেন। হুম,
এতে থ্রি কোয়ার্টার হাত দেওয়া থাকে, যদি স্লিভলেস থাকে তাহলে থ্রি কোয়ার্টার হাতও দেওয়া থাকে, তাতে অসুবিধার কারণ না হয়।
আচ্ছা,
এটা তারপরে নতুন এসছে ওয়ান পিস।
ওয়ান পিস
হ্যাঁ, ইয়াং মেয়েদের জন্য ওয়ান পিস খুবই ভালো চাহিদা,
এবং বিভিন্ন সাইজের আছে আপনারা।
বিভিন্ন সাইজ আছে। আমার কাছে আটত্রিশ টু চুয়াল্লিশ থাকছি, প্লাস ছেচল্লিশ আটচল্লিশ, কিছু কিছুতে পঞ্চাশও আছে, পঞ্চাশ বাহান্নও আছে সাইজ, মানে triple X L, four X L, five X L সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। আচ্ছা, বাহ,
এইগুলো আপনার ওয়ান পিস। এবার চলে এলাম কুর্তিতে। এটা খালি অনলি কুর্তি,
কুর্তি, এবং সেটার মধ্যেও একটা নতুনত্ব, মানে যেটা মানুষ চাইছেন এই পাপ স্লিপ দেওয়া, এরকম নতুনত্ব মানুষ যেটা চাইছেন তার উপর বেস করে কিন্তু সমস্ত কালেকশন রেখেছেন।
কুর্তি নতুনত্ব, ডিজিটাল প্রিন্টেশন। হুম করি সব।
একটু দামগুলো জানবো দাদা, কিরকম রেঞ্জের মধ্যে আছে?
কুর্তি আমার কাছে নর্মালি ডেলি ইউজ থেকে শুরু করতে গেলে দেড়শো প্লাস থেকে শুরু আছে, ওপরে আপনি হাজার পর্যন্ত আমার কাছে কুর্তি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আছে।
আচ্ছা, হাজার অবধি আছে। আচ্ছা
চুড়িদার যেমন চারশো প্লাস থেকে রেডিমেড চুড়িদার চারশো প্লাস, চারশো সাড়ে চারশো থেকে শুরু আছে, ওপরে দু আড়াই হাজার পর্যন্ত চুড়িদার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম হুম, আছে। মানে যার যেমন বাজেট সেই অনুযায়ী একদম ঠিকঠাক জিনিস পেয়ে যাবেন আপনারা মেসার্স মূলচাঁদ আগরওয়ালাতে।
যার যেমন বাজেট পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
এটা একটু নবমীর দিন, অষ্টমী রাত্রে, নবমীর রাত্রে একটু।
নর্মালি জন্য পাঞ্জাবি চুড়িদার, এটা পাঞ্জাবে খুব চলে এই চুড়িদার ডিজাইনটা, এই প্যাটার্নটা এবছর এখানে খুব চলছে পাঞ্জাবের চুড়িদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পাঞ্জাবি, পাঞ্জাব চুড়িদার বলে এটাকে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এবং এটা একটা মানে রাতের সাজের জন্য খুব পারফেক্ট একটা লুক ক্রিয়েট করবে।
খুব সুন্দর আইটেম, খুব সুন্দর। এটা যেমন সামনে বিয়েও আছে, ইয়েও আছে, পুজোও আছে, দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোই আছে।
আমার দুটোকেই লক্ষ্য রাখছি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই পুজোর সিজন শেষ হলেই বিয়ের সিজন শুরু।
পুজো পুজো শেষ হলেই, পুজো শেষ হলেই বিয়ে।
একদম একদম,
এই যে হুম হ্যাঁ, এটা যেমন সারার ওপর আছে,
এবং কোনো ঝামেলা নেই, কেনা হলো পরা হলো ব্যাস। আচ্ছা,
এই যে এটা সারার উপর আছে, ওড়নাও আছে, থাকছে থ্রি পিসের।
সারারা তো অবশ্যই তো ওড়নাও থাকছে, থ্রি পিস সেট।
এইটা দেখিয়ে দিই, এটা একটু হালকার মধ্যে দিচ্ছি, ফ্যান্সি কিন্তু,
হ্যাঁ, ফেন্সি অথচ হালকা, অর্থাৎ দুটো লুকই রাখবে।
হ্যাঁ পাঞ্জাবের মধ্যে আছে,
আচ্ছা, এটাও সেই পাঞ্জাবি স্টাইল।
পাঞ্জাবি স্টাইল উইথ এটা আলাদা প্যাটার্ন আছে, একটু ডিজাইনটা বুকের কাছে, এটা ওড়না পা আছে।
আচ্ছা, তো হাতটা পাঞ্জাবি স্টাইল। আচ্ছা,
হুম, এইবার যেমন এটা গ্রাউন্ড স্টাইলে,
গাউন, হ্যাঁ একদম, এটাও একটা খুব মানে ইউনিক জিনিস এবং এটাও খুব চাহিদার আর কি মেয়েদের কাছে।
হুম চাহিদা আছে গ্রাউন্ডের উপরে। এটা আগে সবটা দেখিয়েছি ওর, এই যে ওড়না দেওয়া, এটা দেখানো হয়েছে একেবারে।
এর ওড়না দেওয়া, ওটা এটা শাড়ি গাউন।
এইবারে আমরা চলে আসছি পিসের মধ্যে। আমাদের কাছে রেডিমেড চুড়িদার, কুর্তি এগুলো তো আছেই, তার সঙ্গে চুড়িদার পিসও আছে।
হ্যাঁ, চুড়িদার পিসও আছে, মানে এখনো সময় আছে, চাইলেই চুড়িদার পিস নিন, বানিয়ে নিন।
আছে চুড়িদার পিস বললে আমরা, হ্যাঁ, আর যদি কারো টেলারিংয়ে যদি অসুবিধা, আমরা কাউকে রেফার করে দিই।
হ্যাঁ,
কিছু টেলার আছে আমাদেরকে সম্মান দেয়, তাদেরকে আমরা রেফার করে দিই, তারা পুজোর মধ্যে তৈরি দেবে, পুজোর মধ্যে বানিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, তারা বানিয়ে দেবে অন্তত। আচ্ছা, মানে সেই সমস্যারও সমাধান কিছুটা হলেও এখানে আসলে।
করে দেবো, কিছুটা করে দিতে পারবো।
একদম একদম।
এই যেগুলো সব চুড়িদার পিসের মধ্যে ভ্যারাইটিস আছে আমার কাছে।
আচ্ছা, নানান ধরনের চুড়িদার পিস রয়েছে, সেখানেও রয়েছে অভিনবত্ব, আপনারা দেখতেই পাচ্ছেন।
চুড়িদার পিসের সঙ্গে আমার কাছে ভালো ড্রেস মেটেরিয়ালের কালেকশন আছে,
এবং আরো একটা জিনিস আপনাদের দেখাবো যে যদি এগুলোও না নিয়ে অনেকে নিজেদের ইচ্ছা মতো বানাতে চান, সেই ড্রেস মেটেরিয়াল এখানে একদম থরে থরে সাজানো রয়েছে, বিভিন্ন কালারের, বিভিন্ন মেটেরিয়ালের, বিভিন্ন জিনিসের আমরা আপনারা পেয়ে যাবেন এখানে কালেকশন।
ড্রেস মেটেরিয়ালও আছে।
আপনাদের দেখাবো যে কত রকমের জিনিস রয়েছে, অর্থাৎ চাইলেই আপনারা নিজেদের মতো করেও যে না আমি হলুদের সঙ্গে গোলাপি রংটাই চাইছি, লালের সঙ্গে সাদা রংটাই চাইছি, একটু অ্যান্টি করে পরবো, একটু ম্যাচিং করে পরবো, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে পরবো, তাহলেও আপনারা নিজেদের মতো করেই সবটা করে নিতে পারবেন যদি একবার আসেন শান্তিনিকেতন রোডে মেসার্স রাধাশ্যাম এন্ড কোম্পানি মূলচাঁদ আগরওয়ালাতে। অঢেল কালেকশন এবং পুজোর আর মাত্র কয়েকদিনই বাকি, তার মধ্যেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবং আসুন, এত কালেকশন একে একটা সময়ে আমাদের দেখানো সম্ভব নয় আপনাদের, অবশ্যই দোকানে আসুন এবং কালেকশন দেখুন। যেটা বলে আপনাদের শুরু করেছিলাম, শুধুই কি মেয়েদের জিনিস না, ছেলেদের জন্য রয়েছে প্যান্ট এবং প্যান্ট বানানোর এবং শার্ট বানানোর ছিট, সেইগুলো আপনাদের দেখাবো। তার সঙ্গে দাদার থেকে একটু জেনে নেবো যে আরেকবার যদি আপনারা অফারটা বলে দেন আর ঠিকানাটা যদি একটু দর্শকদের জানিয়ে দেন।
আমাদের দোকান হচ্ছে শান্তিনিকেতন রোড, বোলপুর শান্তিনিকেতন রোডের উপর।
হুম হুম
স্টেশন থেকে যদি আমরা পায়ে হেঁটে আসি তাহলে পাঁচ মিনিট, চৌরাস্তা থেকে দু মিনিট, একদম মেন রোডের উপরে আছে, নিচের তলাতেই আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
স্টেপে কোনো গল্প নেই, একদম নিচের তলাতেই আছে। আর আমাদের বলছে পুজো হাজার টাকা কেনাকাটার উপর থাকছে একটা আকর্ষণীয় উপহার, যেটা আমরা পুজোর পর আর সমস্ত বিল একসঙ্গে যোগ করে ওটা দেওয়া হবে।
হুম হুম
আর এখানে আমাদের খাদি খাদি পুরো ড্রেস মেটেরিয়াল আছে,
হুম
আর এখানে আমাদের শার্টিং শুটিংও আছে।
শার্টিং শুটিং আছে,
শার্টিং শুটিংয়ের মধ্যে রেমন্ড, হিমল, তারপরে সমস্ত ব্র্যান্ডেড আছে, সিয়ারাম আছে, রেড অ্যান্ড টেলার আছে, অরবিন্দ আছে, এবং সমস্ত কোম্পানি আমার ট্যাগ ডিলারও আছে সঙ্গে।
মানে কোম্পানির ব্র্যান্ডেড কোম্পানিও পাওয়া যাচ্ছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, তো দেখতেই পেলেন কালেকশন দেখালাম, একদিকে ছেলেদের, একদিকে মেয়েদের, একদিকে রেডিমেড কালেকশন, অন্যদিকে হচ্ছে শাড়ির কালেকশন, সব রকমের কালেকশনে ভরপুর মেসার্স রাধাশ্যাম এন্ড কোম্পানি মূলচাঁদ আগরওয়ালা। এবং পুজোর প্রস্তুতি শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে, আর মাত্র কয়েকটা দিন, তার মাঝেই চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। সাধারণ মানুষ আসছেন, তারা কেনাকাটা করছেন। আপনাদের জানালাম বিশেষ অফারও কিছু রয়েছে এবং পুরো পর্বটাই কেনাকাটা করে আপনারা যখন দেওয়া হবে উপহার, সেই সময় সমস্ত বিলের উপর ডিপেন্ড করেই আপনারা পেয়ে যাবেন উপহার। কোথায় আসতে হবে আরেকবার বলে দিই ঠিকানাটা, বোলপুর শান্তিনিকেতন রোড চৌরাস্তা থেকে মাত্র দু মিনিটের পথ, মেসার্স রাধাশ্যাম এন্ড কোম্পানি মূলচাঁদ আগরওয়ালা।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।